হ্যালো shifter পিপল, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এর আগে বেশ কয়েকটা ভিডিওর মধ্যে আপনারা আমার bike এর সামনে এই যে এই ফ্ল্যাগগুলো দেখছিলেন, তো এই ফ্ল্যাগগুলো নিয়ে আপনাদের অনেক কৌতূহল। সো সেই কৌতূহলগুলোর কিছু জবাব দিব আপনাদেরকে। তার আগে বলে নিই, আমার কিন্তু একটা ইউটিউব চ্যানেলও আছে, ওখানে গিয়েও আপনারা সাবস্ক্রাইব বাটনটা ঘুষি মেরে আসতে পারেন। ফ্ল্যাগগুলো কি সেটা আগে আপনাদেরকে দেখাই। এর আগে এক অন্য ধরনের একটা ফ্ল্যাগ দেখছিলেন, এখানে হচ্ছে কিছু জিকিরের নাম মানে শব্দ লেখা আছে, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তারপরে এখানে লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে এখানে হচ্ছে আল্লাহু আকবার, তারপরে এখানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আস্তাগফিরুল্লাহ। মানে এই ফ্ল্যাগগুলো হচ্ছে কিছু জিকিরের সমষ্টি। এখন অনেকে আমাকে জিজ্ঞেস করছে যে এটা কেন লাগাইছেন। এটা আসলে কোনো তাবিজ কবজ না, এটা এটা আমার রক্ষা কবজও না। মানে এটা লাগাইছি এই কারণে আমি অ্যাক্সিডেন্ট থেকে বাইচে যাব, এই ধরনের কোনো মানসিকতার দিক থেকে আমি এটা লাগাই নাই। এটা লাগাইছি মূলত হচ্ছে যখন লাদাখ ট্যুর করছিলাম, তো যারা লাদাখ ট্যুর করে তো তারা ওইখানে এই ধরনের কিছু ফ্ল্যাগ লাগায়। ওই ফ্ল্যাগগুলোর মধ্যে আপনার গৌতম বুদ্ধের কিছু বাণী লেখা থাকে, লাদাখে যে ফ্ল্যাগগুলো পাওয়া যায়। এবং এই প্রচলনটা কিন্তু এই লাদাখ যারা ট্যুর করে তারা এই জিনিসগুলো ইউজ করে। এখানে বিভিন্ন জিনিসপত্র লেখা থাকে, সেই সাথে গৌতম বুদ্ধের কিছু আপনার বাণী বা শ্লোক এগুলো লেখা থাকে বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট কালারের কাপড়ের মধ্যে। তা আমি এসে চিন্তা করলাম যে আমি এই ধরনের একটা ফ্ল্যাগ কেন বানাচ্ছি না। তো পরবর্তীতে আমি যখন কিউরিয়াস বাইকারের জার্সি বানাইতে গেলাম, তো তখন নিজেই এই জিনিসগুলো ডিজাইন করলাম এবং যারা জার্সি বানায় তাদেরকে রিকোয়েস্ট করলাম, তো ওরাই আমাকে এটা একটা সমাধান বের করে দিল। ডিজাইনটা আমার, কিন্তু ম্যানুফ্যাকচার করছে ওরা। যেমন এখানে কিউরিয়াস বাইকার লেখছি, এখানে আল্লাহু আকবার লেখছি। এর আগের ফ্ল্যাগগুলো আপনারা অন্যরকম দেখছেন। তারপরে কিছু রংধনুর ফ্ল্যাগ বানাইছি, তারপরে কিছু প্লেসের ফ্ল্যাগ বানাইছি একদম পুরো লাদাখের মতো করে। সেই এরকম কিছু ফ্ল্যাগ আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট সময় দেখতে পাবেন। এটার মানে এই না যে আমি এখানে কোনো তাবিজ টাবিজ লাগাইছি, এটা আমাকে এক্সট্রা কোনো ফ্যাসিলিটিস দিতেছে, বিষয়টা এমনও না। এটা জাস্ট লাগাইছি, আমার জাস্ট মনে হয়েছে এই জন্য লাগাইছি। আচ্ছা, এবার অনেকে জিজ্ঞেস করছে যে এই ফ্ল্যাগগুলো তারাও পাবে নাকি। আমি আমি আপনাদের সবাইকে একটা খুশি সংবাদ দিতে চাই। হ্যাঁ, আমি প্রথম দিকে একটা দুটো করে বানাইছিলাম, যখন জার্সি বানাইতে দেই তখন একটা দুটো করে বানাইতে দিতাম। তো এখন আমি লার্জ কোয়ান্টিটির বানাইছি, মোটামুটি একশোর উপরে। সো এগুলো shifter পেজের ভিউয়ারদের আমি গিফট করব চিন্তা করছি, এবং কিউরিয়াস বাইকারে যারা সুন্দর সুন্দর কমেন্টস করবে তাদেরকে আমি গিফট করব। সো এই জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে চট করে কিউরিয়াস বাইকারের যে ফেসবুক গ্রুপ আছে সেই ফেসবুক গ্রুপে জয়েন করে ফেলতে হবে। সেখানে গিয়ে মোটরসাইকেল রিলেটেড সুন্দর সুন্দর ইনফরমেশন টাইপের পোস্ট করতে হবে, অথবা কোনো দরকারি পোস্টে আপনার সুন্দর মতামত আমাদের চোখে আটকে যাওয়ার সাথে সাথেই এরকম একটা গিফট আপনি পাওয়া যাবেন।
এর বাইরেও যারা চিন্তা করতেছেন যে না ভাই আমার এত সময় নাই, আমার জিনিসটা ভালো লাগছে, আমি এটা কিনতে চাই, সো আপাতত এখনও সিদ্ধান্ত নেই নেই যে এটা আমি বিক্রি করব। তবে যদি আপনাদের চাহিদা অনেক বেশি থাকে বা আপনাদের রেসপন্স অনেক বেশি থাকে তাহলে চিন্তা করবো যে এটা আমি সেলে নিয়ে আসবো কিনা। কারণ সেল একটা মানে যেহেতু মানে অনলাইন সেলটা আমার পেশা না, সো এটা আলাদা একটা প্যারা আমি নিতে চাচ্ছি না আর কি। তো যার কারণে আমি গিফট আইটেম হিসাবে রাখছি। সো আপনারা যারা এই ফ্ল্যাগগুলো নিতে চান, এর আগে আরও একটা ফ্ল্যাগ দেখছেন, আমি চেষ্টা করব এই ভিডিওটা যখন পাবলিশড হবে তখন আমার যতগুলো ধরনের ফ্ল্যাগ আছে সেই ফ্ল্যাগগুলো আমি কমেন্টসে দিয়ে দেওয়ার চেষ্টা করব। সো এখান থেকে আপনারা যেটা পছন্দ করবেন সেটাই উপহার হিসাবে আপনাদেরকে পাঠানো হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যে কিউরিয়াস বাইকারের গ্রুপে জয়েন করতে হবে, সুন্দর সুন্দর মতামত দিতে হবে। সে সাথে shifter পেজেও আপনি আমার এই ভিডিওগুলোর মধ্যেও আপনার মতামত জানাতে পারেন যে কী ধরনের ভিডিও আপনি চাচ্ছেন বা কেমন কেমন ভিডিও হলে ভালো হয়, এগুলোও জানাতে পারেন। আপনাদের এখানেও গিফটের ব্যবস্থা থাকবে। হা হা হা, আস্তে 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 আস্তে। যাই হোক, চেষ্টা মানে চিন্তা করতেছিলাম যে একটু জ্যামের মধ্যে যদি থামি তাহলে লাস্ট বার আপনাদেরকে সবগুলো ফ্ল্যাগ একটু আরামসে দেখাতে পারবো, এই জন্য ভিডিওটা ধরে রাখছি। সামনে হয়তো দাঁড়ানোর কথা ছিল, কিন্তু না, সচরাচর নৌবাহিনী এখান থেকে একটা ব্যারিকেড দেয় ওনাদের অফিসার্সদের যাওয়া যাতায়াত করার জন্য, তো ভাবছিলাম এখানে দিবে। তো যাই হোক, আর বক বক করবো না, যেহেতু জ্যাম শুরু হয়ে যাচ্ছে আর আশা করি আপনারা দেখে ফেলছেন। সো আমি আরও একবার একটু ধরে ধরে দেখানোর চেষ্টা করি। এই এই সো যাই হোক, কারো যদি পছন্দ হয় আপনারা কমেন্টস করতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো বিষয় নতুন কোনো জায়গা থেকে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good bye.